এবার সংবিধান লঙ্ঘনের দায়ে ফাঁসি হতো ডক্টর ইউনুসের।
যে এই সরকারই তো অবৈধ, কাজেই এই সরকারের করা সকল কাজ অবৈধ।
দর্শক দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে যায় এবং ডক্টর ইউনুসের বিরুদ্ধে তারা আজকে এই ফাঁসির বিষয়ে কিন্তু তারা কঠিন গর্জন দিচ্ছে। এদিকে আজ ডক্টর ইউনুসের বিরুদ্ধে জাতিসংঘ থেকে কঠিন একটি ঘোষণা আসে, ফাঁসির বিষয়ে দেশের প্রতিটা জনগণ রাজপথে নামে। সারা দেশেই গৃহযুদ্ধ শুরু, সবাই আতঙ্কে আছে।
ডাকসু জাকসুর পর ডক্টর ইউনুসের অকল্পনীয় সিদ্ধান্ত আসছে, ফাইনাল। বিএনপিকে অগ্রাহ্য করেই জনগণের চূড়ান্ত বিজয় হতে যাচ্ছে।
যারা নিজেদেরকে বিশাল বড় তালেবর মনে করতেছেন, তারা মনে করতেছেন আওয়ামী লীগ আজীবন ঘুমায় থাকবে। ভাই, আওয়ামী লীগ ঘুমায় থাকবে না। এবং যারা এই নকল তালিবরি দিয়ে বিশাল কিছু দেখাচ্ছে, নকল তালিবরি বলতেছে এই জন্য, মানে যে আওয়ামী লীগকে ভয় পায় সেই হলো ভুয়া।
হয়তো আওয়ামী লীগের দোসর পুলিশরা মরেছেন বলে যে পুলিশ বাহিনীর ভেতরে সহকর্মী মৃত্যুর বেদনা নাই, তো কাজেই পুলিশ বাহিনীর ভেতরে ব্যাপক ক্ষোভ, হতাশা।
আওয়ামী লীগের দিনকাল এমনিতেই ভালো যাচ্ছে না, রাজনৈতিকভাবে তারা কোনো অবস্থান নিতে পারছে না, আন্তর্জাতিকভাবে কোনো সমর্থন পাচ্ছে না যে এখনো পর্যন্ত যে আওয়ামী লীগের নির্বাচন তাদের পার্টিসিপেট করতে দেওয়া হোক এমন কোনো বিবৃতি পশ্চিমা কেউ কিন্তু বলেনি।
সারজিস, হাসনাত, নাহিদ একে একে এদের সবাইকে টার্গেট করা হচ্ছে। ভাই, এটা আমার কথা না, ভুট্টো সাহেবের কথা। জানে খেলো গণধোলাই সমন্বয়ক সারজিস আলম।
দর্শক, আবারও চাঁদাবাজি, আবারও সমন্বয়ক। এবার ভালো কথা যেটা, সেটা হচ্ছে পুলিশ তিনজন সমন্বয়ককে গ্রেপ্তার করেছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের রাজনীতির মধ্যে উত্তাল একটা পরিবেশ সৃষ্টি হয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আমাদের কাছে আসে যে রাজপথে কি হচ্ছে এবং দেশের রাজনীতির মধ্যে একটা তুলপাড় পরিস্থিতি। আপনারা আমাদের সম্পূর্ণ এই নিউজটি দেখবেন, দেশের রাজনীতির সকল আপডেট এই একটি ভিডিওতে ধারাবাহিকলি দেখতে পারবেন। আমরা সব বিষয়গুলো পর্যালোচনা করে অনেক তথ্য এবং ভিডিও একসাথে কালেক্ট করে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
পাঁচই আগস্টের পরে আপনার সমন্বয়কদের মানে শুরুতে শুরুতে আর কি সবাই খুব ভালোভাবে হজম করে নিয়েছিল এই আপনার সারজিস, হাসনাত, নাহিদ এদেরকে, কিন্তু একে একে এদের সবাইকে টার্গেট করা হচ্ছে। ভাই, এটা আমার কথা না, ভুট্টো সাহেবের কথা। দেখেন উনি নিজে বলতেছে আপনার শুক্রবারে আহ উপদেষ্টা মানে মাস্টার মাইন্ডের উপরে লন্ডনে আওয়ামী লীগের হাতে ডিম পচা খেলো। এখন জাপানে গিয়ে মানে প্রবাসীদেরকে প্রবাসীদের ভালো মন্দ খোঁজ খবর নিতে গিয়ে এবার জাপানে খেলো গণধোলাই সমন্বয়ক সারজিস আলম। আর এদিকে ভুট্টো সাহেব উনিও বলা বলি করতেছে যে নেক্সট টার্গেট নাকি ওনারা। তো একে একে মানে প্রতিটি সমন্বয়কে ধরে বর্তমান গণধোলাই দিচ্ছে। তাও আবার কেডা? আওয়ামী লীগ। মানে এত দ্রুত আওয়ামী লীগ যে কামব্যাক করবে সেটা সমন্বয়করা কখনো ভাবে নাই যে এত দ্রুত তারা কামব্যাক করবে। মানে যত দ্রুত বর্তমান এদেরকে গণধোলাই দিচ্ছে, মানে একে একে বর্তমান যারাই যাচ্ছে একদম part to part, serial by serial সবাইকে ধরে পিটান শুরু করছে আওয়ামী লীগ। ভয়ঙ্কর রূপে ফিরছে আওয়ামী লীগ। বাংলাদেশে রাজপথে প্রতিনিয়ত মিছিল মিটিং থেকে শুরু করে সম্পূর্ণ কিছু বর্তমান করে যাচ্ছে এই নিষিদ্ধ দল, যেই দলকে বর্তমান অন্তর্বর্তীকালে সরকার নিষিদ্ধ ঘোষণা করছে। এই অন্তর্বর্তীকালে সরকারের এই নিষিদ্ধ তো মানছেই না, উল্টো দিকে একের পর এক এদের উপরে হামলা প্রতিনিয়ত আওয়ামী লীগের চলমান। তো আওয়ামী লীগ কি ফিরে আসলো নাকি? উল্টো দিকে আমাদের বাংলাদেশের মাননীয় হাইকোর্ট থেকে বলা হচ্ছে যে গোপালগঞ্জ টঙ্গী পাড়াতেই শেখ হাসিনা বর্তমান লুকায় রয়েছে, তিনি চুট করে দেশে ফিরে আসছে। এইদিকে আপনার আহ ডাকসুতে নাকি বিএনপির বক্তব্য যে কি বলে ছাত্রলীগের ভোটে নাকি বর্তমান ডাকসু নির্বাচনে পাশ করলো, ইভেন জাকসু নির্বাচনে নাকি গেল। এই হচ্ছে বর্তমান অবস্থা, মানে কত দ্রুত আওয়ামী লীগ বর্তমান কামব্যাক করতেছে। আর এদিকে সমন্বয়করা তারা প্রবাসীদেরকে বা প্রবাসীদের ভালো মন্দ দেখার জন্য জাপানে গেল, আর জাপানে গেলেও তারা গণধোলাই খেলো। তো প্রবাসীদের সাথে প্রতিনিয়ত যে কি পরিমাণ বাটপারি এরা করতেছে সেটা বলার আসলে অপেক্ষা রাখে না, তাই না? মানে জুলাই মাসকে কেন্দ্র করে জুলাই যোদ্ধাদের কতটা অধপতন যে হয়েছে আপনার কল্পনার বাহিরে। এরা তো বর্তমান জায়গায় জায়গায় বর্তমান গণদোলাই খাচ্ছেই, উল্টো দিকে এই জুলাই যোদ্ধাদের মানে একটা কথাই আছে না, আর করিস না জুলাই জুলাই এবার খাবি গণধোলাই, বর্তমান এটাই বর্তমান আসলে এদের সাথে হচ্ছে। দেখেন ডাকসু নির্বাচনে এই এনসিপির পক্ষ থেকে তারা দাঁড়িয়েছিল, কিন্তু ভাই তাদের কোনো নাম গন্ধই নাই, মানে একশো ভোটও পায় নাই তারা, আর তারা নাকি সরকার গঠন করবে এই এনসিপি। আসলে এনসিপি কোথায় থেকে আসে রে ভাই? হ্যাঁ, পাঁচই আগস্টের পরে তারা বলছে যে সংস্কার করে নির্বাচন দিয়ে তারা চলে যাবে, কিন্তু না, তারা নিজেরাই মানে সংস্কারের নাম করে কোটি কোটি টাকা পাচার করে নিচ্ছে। তো এটা তো বাংলাদেশের জনগণ কোনোভাবেই ভালোভাবে নিবে না। এটাই হচ্ছে বর্তমান। জাপানে গিয়ে গণদোলাই খাচ্ছে, উল্টো দিকে মাস্টার মাইন্ড লন্ডনে গিয়ে গণদোলাই খাচ্ছে, এদিকে নাহিদ বলতেছে যে নেক্সট টার্গেট আমরা, এদিকে ডাকসু নির্বাচনে জাকসু নির্বাচনে এরাও বর্তমান মানে দাঁড়ায়া একশো ভোটও পাচ্ছে না। সাধারণ বাংলাদেশের জনগণ এরাও বর্তমান এদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে যে আমরা এগুলা দেখতে চাই না, আমরা দেখতে চাই বাংলাদেশে নির্বাচন, নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আমরা একটা সরকার দেখতে চাই। এই সমন্বয়কদের বর্তমান আর বাংলাদেশের জনগণ নিচ্ছে না, বুঝতে পারছেন? এটার জন্যই বর্তমান এরা বিভিন্ন জায়গায় মানে যেখানেই যাচ্ছে এক চাটা তারা গণদোলাই খেয়েই যাচ্ছে। সামনে আরো হবে। আর নাহিদ ইসলাম তিনি বলেন যে আওয়ামী লীগ কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরছে, একে একে আমাদের সবাইকেই টার্গেট করে হামলা প্রতিনিয়ত চালাচ্ছে বা চলমান। এটা কি অন্তর্বর্তী সরকার দেখছে না? উপদেষ্টারা দেখছে না? আরে দেখেই বা কি করবে? মাস্টার মাইন্ড উপদেষ্টা মাহফুজ ওনাকেই তো দিয়ে দিল গণধোলাই লন্ডনে।
হয়তো আওয়ামী লীগের দোসর পুলিশরা মরেছে।
বলে যে পুলিশ বাহিনীর ভেতরে সহকর্মী মৃত্যুর বেদনা নাই, মানে যারা মারা গেছেন তাদেরকে তো পুলিশ আওয়ামী লীগ বলে চিহ্নিত করতে পারছে না, পুলিশ তো বুঝতে পারছে যে সেই জায়গায় সেও থাকতে পারতো। কাজেই পুলিশ বাহিনীর ভেতরে ব্যাপক ক্ষোভ, হতাশা, বেদনা এবং ভীতি সেটা কিন্তু আছে গত বছরের জুলাই আগস্ট থেকে। এবং পুলিশ বাহিনী বুঝেছে এই সরকার কোনোভাবে পুলিশ বাহিনীর পুলিশ সদস্যদের হত্যার না গত বছরের জুলাই আগস্টের হত্যার কোনোদিন বিচার করবে না, এখনো যদি পুলিশ বাহিনীর সদস্যরা নিহত হন, আহত হন, কোনো সময়ই সরকার তাদের পাশে দাঁড়াবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কড়া নির্দেশ সত্ত্বেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নাকের ডগায় রীতিমতো আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য ক্রমেই বাড়ছে আর বাড়ছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের নেতাকর্মীদের সাহস। সর্বশেষ শনিবার দিন তেরো তারিখে এমন এক ভিডিও বেরিয়ে এসেছে আওয়ামী লীগের মিছিলের, যার শিরোনাম করেছে আরটিভি নিউজ সহ অনেক অনেক সংবাদ মাধ্যম, ঢাকায় এবার পুলিশের সামনেই আওয়ামী লীগের মিছিল। কারণ একদিকে যেমন দেখা যাচ্ছে মিছিলটি যখন যাচ্ছে তখন হাজার খানেক নেতাকর্মীর এই মিছিলে সকলেই খুব রিল্যাক্সড, মানে সকলেই কেউ দৌড়াদৌড়িও করছেন না, বিভিন্ন জনে নিজেদের সেলফি তুলছেন, মিছিলে স্লোগান দিচ্ছেন। ঠিক তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজধানীর আগারগাঁওয়ে ওই মিছিলটি, সেই বড় আকারের মিছিলটির ভিডিওতে দেখা যায় মিছিলের পাশ দিয়েই চলে যাচ্ছে পুলিশের গাড়ি, তবে মিছিল থামানোর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। মানে এটা এমন এক সময়ে হলো যখন এর আগের সপ্তাহের শুক্রবারে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মানে ব্যাপক গ্রেফতার অভিযান, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের নেতা কর্মীদের বিভিন্ন জায়গা থেকে গ্রেফতার করার পরেও রাজধানীতে তেজগাঁওয়ে, ধানমন্ডিতে সহ বেশ কয়েকটি ঝটিকা মিছিল বড় আকারের হয়ে যায় এর আগের শুক্রবারে। তারপর এই শুক্রবার এই বারো তারিখেও বাংলা মোটরে একটা বিরাট মিছিল আয়োজন করে ফেলে আওয়ামী লীগ। এবং সেই মিছিলটি প্রথমে, মানে কেন বলছি আওয়ামী লীগ নেতাকর্মীদের ক্রমাগত সাহস বাড়ছে, দেখেন এই বারো তারিখের মিছিলটি আওয়ামী লীগ শুরু করে, আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো শুরু করে, রীতিমতো তারা জড়ো হয় বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অফিসের নিচে, মানে হচ্ছে গিয়ে রূপায়ণ টাওয়ারের নিচে তারা প্রথমে জড়ো হয় এবং সেইখানে জড়ো হওয়ার পর তারা ইন্টারকন্টিনেন্টাল হোটেলের দিকে মানে শাহবাগের দিকে মিছিল নিয়ে অগ্রসর হতে থাকে। তো এটা হচ্ছে শুক্রবার। এবং মিছিলে থাকা আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগের এক কেন্দ্রীয় নেতা বলেন, এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না, জননেত্রী শেখ হাসিনা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, এর প্রতিবাদে আমরা মিছিল করেছি। তার মানে বুঝতে পারছেন জাতীয় নাগরিক পার্টির মানে অফিসের সামনে দুপুর দুইটার পর, মানে দিনে দুপুরে জুম্মার নামাজের শেষে দিনে দুপুরে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হলো। এটাও হাজার খানেক লোকের মিছিল, সেটাও লিখছে আরটিভি সহ সংবাদ মাধ্যমগুলো। এই মিছিলটি জড়ো হওয়ার পর তারা শাহবাগের দিকে যখন যাচ্ছেন তখন আবার সংবাদ মাধ্যমের সাথে তার মানে তারা কথা বলছেন। এবং মিছিলে থাকা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের এক কেন্দ্রীয় নেতা বলেন যে আমরা দুপুর দুইটার পর থেকে বাংলা মোটর মোড়ে লোকজন নিয়ে জড়ো হতে থাকি, আড়াইটার দিকে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের রাস্তা ধরে মিছিল নিয়ে যায়, আমাদের মিছিল দেখে আশপাশের লোকজনও মিছিলে যোগ দিয়েছে। এর আগে পুরাতন এলিফ্যান্ট রোডের বরাক টাওয়ারের এক কর্মচারী B D news twenty four dot কমকে বলেন, হঠাৎ দেখি হাজার খানেক লোক শেখ হাসিনা শেখ হাসিনা স্লোগান দিয়ে, জয় বাংলা স্লোগান দিয়ে বাংলা মোটর থেকে বোরাক টাওয়ারের দিকে আসছে। মানে বুঝতে পারছেন যে বিভিন্ন জায়গা থেকে তারা জড়ো হচ্ছে আর বিভিন্ন দিকে তারা যাচ্ছে। মিছিলে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, হটাও ইউনুস, বাঁচাও দেশ, এসব স্লোগান দিচ্ছিল তারা। এই শুক্রবারের আগের শুক্রবারে কিন্তু এই ঘটনার পর শনিবার দিন ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের একটা জরুরি বৈঠক ডাকলেন এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ তার প্রিয় কয়জন উপদেষ্টা নিয়ে বসলেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদেরকে নিয়ে
ডাকসু জাকসুর পর ডক্টর ইউনুসের অকল্পনীয় সিদ্ধান্ত আসছে, ফাইনাল। বিএনপিকে অগ্রাহ্য করেই জনগণের চূড়ান্ত বিজয় হতে যাচ্ছে। কি চূড়ান্ত বিজয়? এই বাহাত্তরের সংবিধানকে কবর রচনা করতে হবে এবং তার প্রথম ধাপ হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এর মানে সংবিধান সংশোধন করতে হবে। সংশোধন বলেন, লাথি মারা বলেন, বাদ দেয়া বলেন, আপনি যে ভাষায় বলে শান্তি পান বলেন। যেমন শিবিরের বিজয়কে বিএনপির সালাউদ্দিন শিবিরের বিজয় না, বিজয়ীদের বিজয়, যাই বলুক, এই সংবিধানে হাত দেওয়া যাবে না। এটা হচ্ছে বিএনপি বাঁচার শেষ থিওরি। কারণ বিএনপি দেখছে এই হাসিনা, মুজিব, এদের নতুন আব্বার, এদের মা, এই সংবিধান না বাঁচলে বিএনপি মরবে। তো এই জন্যে বিএনপি শেষ পর্যন্ত বলেছে ঠিক আছে, আপনি সব সংস্কার করেন অর্ডিন্যান্সের মাধ্যমে, কোনো সমস্যা নেই, কিন্তু সংবিধানে হাত দেওয়া যাবে না, পার্লামেন্ট ছাড়া কেউ সংবিধানে হাত দেওয়া যাবে না। কিন্তু সরকারও এই বিষয়ে কিন্তু বলেছিল যে না, এটা সংসদ করবে, প্রথম কথা এটাই ছিল। কিন্তু ডাকসু জাকসু নির্বাচনে প্রমাণিত হয়েছে যে বিএনপির পেছনে জনগণ নাই, বিএনপি ধৈঞ্চা। অতএব এই ধৈঞ্চাদের কথায় সংস্কার থেকে যদি পিছু হটি তাহলে ইউনূসের খবর আছে। তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধ, তারা জুলাইয়ের পক্ষের শক্তি, তারা সংবিধান সংস্কার চায়। এখন সমকালের খবর, জুলাই সনদ বাস্তবায়ন নির্বাচনের আগেই সংবিধান সংস্কারের চিন্তা সরকারের। এর মানে দেখেন, এই নির্বাচনের আগেই সংবিধান সংস্কারের চিন্তা কিভাবে? ডেফিনেটলি পার্লামেন্টারি প্রসিডিউরে না, কিভাবে? ওই শিশির মনির যে থিওরি দিয়েছে ওই থিওরিতে, হয় প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশন বা অর্ডিন্যান্স বা এইভাবে গণভোটের দিকে হয়তো বা যাবে না। আবার এদিকে জামাত, এনসিপি, চরমোনাই সহ আট দল যুগপৎ আন্দোলনে নামতে যাচ্ছে। সরকার আগে ভাগেই সংবিধান সংস্কারের কথা বলছে, নির্বাচন আগেই সংবিধান সংস্কার করবো। বিএনপি যারা ঠেকাতে সব ধরনের চেষ্টা করছে, এখন কেমন লাগে? সংবিধান সংস্কার করবে সরকার, এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। আমি আগেই বলেছি, আমরা জানি। এখন আনুষ্ঠানিকভাবে জাতীয় গণমাধ্যমের রিপোর্ট থেকে আপনারা জানলেন। I repeat this headline of Samakal, নির্বাচনের আগেই সংবিধান সংস্কারের চিন্তা সরকারের। আর সংবিধান সংস্কার এটা জুলাই সনদ ভিত্তিক, কার্যত জুলাই সনদ সাইন হওয়ার পরেই ওইটি হবে আমাদের সংবিধান। বিএনপিকে অগ্রাহ্য করে এই চূড়ান্ত বিজয়। সংবিধান সংস্কার হলে, সংবিধান যদি জুলাই ভিত্তিক হয়, ওইটি হবে জনগণের চূড়ান্ত বিজয়। তারপর আর এই বিএনপি আওয়ামী লীগের বস্তা পচা রাজনীতি ফিরতে পারবে না। হ্যাঁ, বিএনপি রাজনীতি করলে জিয়াউর রহমান, খালেদা জিয়ার মতো ভদ্র হয়ে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে চাঁদাবাজ, দুর্নীতি, লুটপাট, টেম্পো স্ট্যান্ড দখল এগুলো ছেড়ে শিবিরের মতো ভদ্র রাজনীতি করবে, welcome.
আমরা যে বিএনপি, যে বিএনপি ধ্বংস চাই, ওটা হচ্ছে চান্দাবাজি বিএনপি। কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে অতীতে বিএনপি ছিল, বাংলাদেশের ইতিহাসে সবচাইতে শান্তিময় যে সময় ছিল সেটা জিয়াউর রহমানের অধীনে, সেই বিএনপি আসুক, অবশ্যই welcome. আমরা সেই বিএনপিকে বুকে আগলে রাখবো, সেই বিএনপিকে আমরা পরামর্শ দিব কিভাবে এরা ছাত্র সংসদ নির্বাচনে ভালো করতে পারে, জাতীয় নির্বাচনে কিভাবে ভালো করতে পারে। কিন্তু এই ভারতের দালালি করে চান্দাবাজি আর টেম্পো স্ট্যান্ডে মাস্তানি করে এই বিএনপি চলবে না। দর্শক, সমকালের এই খবর এটা ঐতিহাসিক, এটাই সত্য। নির্বাচনের আগেই সংবিধান সংস্কারের চিন্তা সরকারের, অসাধারণ। বিএনপি জয় বাংলা, এর মধ্য দিয়ে বিএনপি জয় বাংলা, আওয়ামী লীগ তো জয় বাংলা পাঁচ আগস্টে হয়েছে, জাতীয় পার্টি জয় বাংলা। আবার জামাত, এনসিপি, চরমোনাই সহ আট দল যারা আপনারা জানেন যে যুগপৎ আন্দোলনে নামতে যাচ্ছে, এই কয়েক ঘন্টার মধ্যে আপনারা ঘোষণা পাবেন, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, কেউ তার কয়েক ঘন্টা পর, মানে সব দলই কাছাকাছি সময়ে ঘোষণা দিবে যে আমরা যুগপৎ আন্দোলনের কর্মসূচি। তো ওটা টের পেয়ে আগে ভাগে ইউনূস সরকার মূলত ওই জামাত, এনসিপি, চরমোনাইয়ের দাবি মানার সিদ্ধান্ত নিয়েছে। এবং এই যুগপৎ যে আন্দোলন হতে যাচ্ছে,
দর্শক, আবারও চাঁদাবাজি, আবারও সমন্বয়ক। এবার ভালো কথা যেটা, সেটা হচ্ছে পুলিশ তিনজন সমন্বয়ক সমন্বয়কে গ্রেপ্তার করেছে। সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদাবাজি করতে গিয়ে মামলা থেকে উদ্ধার করে দেবে, মামলা থেকে জামিনের ব্যবস্থা করবে, মামলা মুক্ত করে দেবে, এই কারণে দশ লাখ টাকা চাঁদা চেয়ে অর্ধেক টাকা নিয়ে বাকি অর্ধেক নেওয়ার জন্য চাপ দেওয়ার পরিপ্রেক্ষিতে থানায় মামলা এবং পুলিশের গ্রেপ্তার, এটা একটা শুভ লক্ষণ। কিন্তু থলের বিড়ালটা যেখানে, সেটা হচ্ছে যে এই সমন্বয়ক কারা, সেখানেই বিভিন্ন রকমের আলোচনা বিভিন্ন দিকে শোনা যাচ্ছে। উত্তরায় এই ঘটনাটা ঘটেছে, তারপরে তাদেরকে গ্রেপ্তার করে আদালতে দেওয়া হয়েছে এবং আদালত তাদেরকে কারাগারে প্রেরণ করেছে। তার মানে হচ্ছে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি এখনো রমরমাভাবে সারা দেশে চলছে। কি হলো উত্তরাতে পরবর্তীতে তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে সোপর্দ করা হলো। এর মধ্যে কারা ছিল, সমন্বয়ক কারা, কোন দলের, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে থাকবে। দর্শক, বলছিলাম চাঁদাবাজির ঘটনা। উত্তরায় চাঁদাবাজি করতে গিয়ে তিন সমন্বয়ক গ্রেপ্তার এবং পরবর্তীতে তাদেরকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। গণমাধ্যম যেটা বলছে, বিডি নিউজ টোয়েন্টি ফোর তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, উত্তরায় সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, তিনজন কারাগারে। মামলা থেকে অব্যাহতি পাইয়ে দেওয়ার কথা বলে দশ লাখ টাকা চাঁদা দাবি করেছিলেন তারা। কি বলা হচ্ছে, সমন্বয়ক পরিচয় দিয়ে মামলা থেকে অব্যাহতি পাইয়ে দেওয়ার কথা বলে চাঁদাবাজির অভিযোগে তিনজনকে কারাগারে পাঠানো হয়েছে। তদন্ত কর্মকর্তার আবেদনের শুনানি করে ঢাকা মহানগর হাকিম মেহেদী হাসান এই আদেশ দিয়েছেন। তিনজন হলেন এ এইচ নোমান রেজা,
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেকে আলোচনা করে, সমালোচনা করে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি দেশের সকল আপডেট নিউজ, এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি?
দর্শক শ্রোতা, আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।